গোপন সূত্রে খবর পেয়ে অশোকনগর থানার পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করল প্রায় 300 কেজির চোরাই হাইটেনশন অ্যালুমিনিয়াম তার। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর মেলে ওই বিপুল পরিমাণ চোরাই তার নিয়ে একটি ম্যাক্স গাড়িতে করে নৈহাটি রোড ধরে দুজন পাচারকারী আসছে। এরপরে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের উদ্যোগে বিশেষ পুলিশ বাহিনীর দল হানা দিলে বাইগাছি মোড় এলাকায় ওই সন্দেহজনক গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই দেখা যায় গাড়িতে রয়েছে বিপুল পরিমাণ চোরাই তার। এরপরই পুলিশ গাড়ির চালক শরীফুল ইসলামকে বিষয়টি নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তার কোনো সঠিক উত্তর দিতে পারেননি। চালকের সঙ্গে থাকা আরও এক ব্যক্তি আসাদুল ইসলাম দুজনকে গ্রেপ্তার করে অশোকনগর থানার পুলিশ। শরীফুলের বাড়ি বাদুড়িয়া থানার দক্ষিণ শেরপুর এবং আসাদুলের বাড়ি দেগঙ্গা থানার চাঁদপুর এলাকায় বলে জানা গিয়েছে। তারাই বিপুল অঙ্কের তার হরিণঘাটা থেকে আনছিল বলে জানিয়েছে। তবে কি উদ্দেশ্যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই তার, সেই বিষয়ে কোনো সৎ উত্তর দিতে পারেনি ধৃতরা। উদ্ধার হওয়া প্রায় 300 কেজির এই অ্যালুমিনিয়াম তারের আনুমানিক মূল্য প্রায় 3.5 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। এদিন ভিতর দুই ব্যক্তিকে পুলিশি হেফাজতে চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়। কি উদ্দেশ্যে কোথা থেকে এই তার নিয়ে এসে তারা কার কাছে বিক্রি করতেন সে বিষয়ে আরও পরবর্তীতে জিজ্ঞাসাবাদ চালাবে বলেও জানিয়েছে পুলিশ।
গতকাল ইংরাজি 2/9/2024 তারিখে দুপুর 2:30 নাগাদ পুলিশ, আমাদের পুলিশের যে সোর্স থাকে সেই সোর্স খবর দেয় আমাদের যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন অশোকনগর থানায় চিন্তামণি নস্কর, যে কোনো একটা গাড়ি, ম্যাক্স গাড়ি, যাতে অনেক চোরাই অ্যালুমিনিয়াম তার, যেগুলো হাই টেনশন তার বলে, চোরাই তার নিয়ে আসছে, জিরাকপুর রোড দিয়ে আসছে, মানে নৈহাটি রোড যেটা। তখন পুলিশ সেটা সঙ্গে সঙ্গে ওয়ার্কআউট করার জন্য বেরিয়ে পড়ে এবং যে বাইগাছি যে মোড়টা আছে জিরাকপুর রোডে, মানে নৈহাটি রোডে, সেই বাইগাছি মোড়ে সেই গাড়িটাকে আটকায় এবং তারা দেখে সেখানে প্রচুর তার আছে, অ্যালুমিনিয়াম তার। তখন সেখানে যে চালক ছিল, ড্রাইভার, যার নাম হচ্ছে শরীফুল ইসলাম, তাকে জিজ্ঞেস করে যে তারটা কোথা থেকে আসছে, আনছেন। সে সন্তোষজনক উত্তর দিতে পারে না। তখন আরও তাকে জিজ্ঞাসাবাদ করলে সে একটা বলে হরিণঘাটা থেকে আনছে, হরিণঘাটার বাসবোনা বলে কোনো জায়গা আছে, সেখান থেকে নিয়ে আসছে। এবং ওই গাড়িতে আরও একজন ছিল আসাদুল ইসলাম বলে, যার বাড়ি হচ্ছে চাঁদপুর, দেগঙ্গা থানার অন্তর্গত। তাকেও জিজ্ঞেস করা হয়, ড্রাইভার এবং তাকে দুজনকেই, আমাদের যে পুলিশ পার্টি ছিল ওসি এবং তার নিজস্ব টিম, সেও কোনো সন্তোষজনক উত্তর দিতে পারে না। তখন সেই গাড়ি এবং সাথে যে তারটা পেলো সেটাকে থানায় নিয়ে আসা হয়, হেফাজতে নেওয়া হয় এবং মালটা মেপে দেখা গেছে অ্যাপ্রক্সিমেট 295 থেকে 300 কিলো আছে।
মানে বাজার মূল্য? বাজার মূল্য আনুমানিক 3 থেকে 3.5 লাখ টাকা হবে। এরপরে ওরা যেহেতু সন্তোষজনক উত্তর দিতে পারলো না, কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারলো না ওই অ্যালুমিনিয়াম তারটা কেন আনলো ওখান থেকে, এবং গাড়ি কোনো বৈধ কাগজ কিছু দেখাতে পারেনি, তখন আমাদের তো সন্দেহ হলোই যেটা কোনো অসৎ উদ্দেশ্যে নিয়ে এসছে। তখন তাদেরকে এখানে মামলা রুজু করে এবং তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর আজকে এই দুজনকেই, যাদের নাম বললাম, তাদেরকে বারাসাত কোর্টে পাঠানো হয়েছে আমাদের 13 দিনের পুলিশ রিমান্ড প্রায় দিয়ে।